আজ পয়লা কার্তিক, আর কার্তিক মাস মানেই তো নিয়ম সেবার মাস, সাথে দামোদর ব্রত। এখন ভোর 3:30 বাজে, আর এই 3:30-এর সময় আমি উঠে পড়েছি একটু তুলসী আরতি করার জন্য, সাথে একটু হরিনাম করব বলে। প্রত্যেক বছরই এই কার্তিক মাসের দামোদর ব্রতটা আমি করি, অর্থাৎ প্রত্যেক দিন ভোরবেলা উঠে একটু ভগবানের সামনে বসে নাম করি, তুলসী আরতি করি, এগুলোই যা। গুরুমুখে শুনেছি এই কার্তিক মাস নাকি ভগবানের খুব প্রিয় মাস। যদি কেউ এই কার্তিক মাসে ভগবানের উদ্দেশ্যে দীপ প্রদান করতে পারে, ভগবানের উদ্দেশ্যে একটু হরি নাম করতে পারে, তবে নাকি দ্বিগুণ ফল পাওয়া যায়। কিন্তু তোমরা তো সবাই জানো ফলের আশায় কোনো কিছু করাই ভালো না, তাই ফলের আশা ত্যাগ করে যেটুকু আমি করি সেটুকু ভগবানকে ভালোবেসেই। বৃন্দাদেবীর আরতি করা হয়ে গেছে, এইবার বসলাম একটু কীর্তন গাওয়ার জন্য।
রাধে শ্যাম জপ হরে হে কৃষ্ণ হরে রাম ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। গোরা চাঁদ নিশি পোহাইল আর নদিয়ার লোক সব জাগিয়া উঠিল। গৌরাঙ্গ যে বলে একবার গো, প্রভাত কালে গৌরাঙ্গ যে বলে একবার গো।
এবার উঠোনের মাঝখানে তুলসী গাছের টবটা রেখে তুলসী পরিক্রমা করছি। এই সময় নাকি তুলসী পরিক্রমা করা খুব ভালো, কারণ এই নিয়ম সেবার মাসে বৃন্দাবনে চলে 84 কোষ পরিক্রমা, আর বৃন্দাবনে তো এখনও অবধি যেয়ে উঠতে পারিনি, সে কারণেই আমি এই বৃন্দাদেবীর পরিক্রমা করি, কারণ বৃন্দাদেবী পরিক্রমা করলেই নাকি বৃন্দাবনের পরিক্রমা করা হয়ে যায়। এবার বাড়িতে কীর্তনকে বিশ্রাম দিলাম। আর দেখো উঠোনের মাঝখানে কত শিউলি ফুল ফুটেছে, কেননা বাড়িতে দু তিনটে বড় বড় শিউলি ফুলের গাছ আছে, আরও অনেক ফুলেরই গাছ আছে। ওদিকে আবার ওই দেখো পাড়ায় যে নগর কীর্তনের দলটা রয়েছে, সেই দলটা কীর্তন করতে বেরিয়েছে, তাই বাড়ির কীর্তনকে বিশ্রাম দিয়ে আমিও তাদের সাথে বেরোলাম।
দয়াল প্রভু দামোদর, দয়া করো দয়া করো দয়া করো হে। দধির ভাণ্ড ভঞ্জন প্রভু দামোদর, দয়া করো দয়া করো দয়া করো হে।
এইবার বাড়িতে এসেছি, আর বাড়িতে এসে বাড়ির সব ফুলগুলো তুললাম। এবার চলো তোমাদের দেখাই বাড়িতে কত ফুল ফুটেছে। শিউলি ফুল, ধুতরা ফুল, জবা ফুল, পদ্ম ফুল, আরও নীলকণ্ঠ ফুলও আছে, সেগুলো এখনও তোলা হয়নি। এই দেখো কত ফুল। ঘুম থেকে উঠে মন ভালো হয়ে যায় যখন দেখি উঠোনের মাঝখানে শিউলি ফুল পড়ে একদম ভরে আছে। তোমাদের তো আগেই বললাম বাড়িতে দু তিনটে গাছ আছে। এই দেখো এই গাছগুলোই রয়েছে, আর এই গাছগুলো থেকে প্রচুর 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 ফুল পড়ে, একদম সারা উঠোন সাদা হয়ে যায়। দেখতে দেখতে বেলা হয়ে গেল, তাই আমি বড়মার মন্দিরে গিয়ে বড়মাকে, লক্ষ্মী ঠাকুরানীকে, মহাদেবকে সবাইকে ওই ফুল দিয়ে শৃঙ্গার করে দিলাম। আর এই যে তোমরা বড়মাকে দেখতে পাচ্ছ, বড়মাকে বলেছিলাম কালী পুজোর সময় একটা নতুন শাড়িতে শৃঙ্গার করে দেব। আগামীকাল তো কালী পুজো রয়েছে, আগামীকাল সকালবেলা বড়মাকে শৃঙ্গারটা করে দেব। আর তোমাদেরও দেখাবো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে আমার বড়মাকে কেমন লাগছে। এবার ফুল দিয়ে শৃঙ্গার করে সবার পুজো শেষ করলাম। পুজো শেষ করার পরে অনেকই বেলা হয়ে গিয়েছিল, এখন কিছু খেতে হবে। আর তোমাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। আর এখন থেকে ডেলি বেসিসে আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার, আর তোমরা ভিডিওতে যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবেই ভালোবাসা দিও। ভালো থেকো, দেখা হবে অন্য ভিডিওতে।